কে তোমাদের সাথে শেয়ার করব পাবদা মাছের রেসিপি, যেটা অনুষ্ঠান বাড়িতে কিভাবে কি কি মশলা দিয়ে এত সুন্দর টেস্টি বানায়। প্রথমে দেখো পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। বানাবো তার জন্য এখানে 1 চামচ মতো সর্ষে দিয়ে দিচ্ছি, 1 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 5-6টা মতো কাজু। দিয়ে এটাকে প্রথমে একটু শুকনো গ্রাইন্ড করে নেব। নিয়ে এখানে যেরকম ঝাল পছন্দ করবে 4-5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এইরকমভাবে পেস্ট করলে কিন্তু পেস্টটা খুব সুন্দর একটা তৈরি হবে। এবার একটা সাইডে রেখে দেবো। এখানে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তোমার পাবদা মাছগুলোকে দিয়ে দিতে হবে। একটু সরিয়ে সরিয়ে দেবে, একটার গায়ে যেন একটা লেগে যায় না। পাবদা মাছটা কিন্তু খুব নরম হয়, ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি ওপিট ওপিট করবে না। যখন দেখবে এরকম লাল লাল হয়ে গেছে তখন মাছগুলোকে তুলে নেবে। এবারে ওই একই তেলের ভেতরে এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। 1 সেকেন্ড মতো একটুখানি ভেজে নেবে, তেলটা গরম আছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এই মশলাটাকে তেলের সাথে একটু কষিয়ে নেবে, খেয়াল রাখবে যেন পুড়ে না যায়। একটা টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার টমেটোটা ততক্ষণ কষাবে যতক্ষণ না এরকম তেল ছেড়ে আসবে। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে আসবে তখন যে পেস্ট করে যে মশলাটা বানিয়ে রেখেছি সেটা কিন্তু এর ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে এটা মশলাটাকেও খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না এই মশলাটা থেকেও আবার এরকমভাবে তেল ছেড়ে আসে। দেখো মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়েছে, চারপাশ থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এবারে যে জারের মধ্যে মশলাটা পেস্ট করেছিলাম সেই জারটা ধুয়ে এখানে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এটাই কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না, একটুখানি মাখা মাখা থাকে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেব, দিয়ে এটাকে আমি ফুটতে দেব। দেখো যখন গ্রেভিটা এরকম ফুটতে শুরু করবে তখন মাছগুলো খুব সাবধানে এর ভেতর দিয়ে আরও ঢাকা দিয়ে 3 মিনিট মতো এটাকে রান্না করে নিতে হবে। খুব কিন্তু বেশি সময় লাগে না এই পাবদা মাছটা রান্না করতে। এবারে ঢাকা দিয়ে দেবে। ঢাকাটা খুলে দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। দিয়ে এবারে এটাকে কড়াইটা ধরে এইটাকে এরকমভাবে একটু নেড়ে নিতে হবে। ব্যাস দেখো কত সুন্দর ওপর থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। তৈরি হয়ে গেল পাবদা মাছের ঝাল। কেমন লাগলো বন্ধু?